আসসালামু আলাইকুম, Medicine Information BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকে আমরা এই ভিডিওতে যে মেডিসিন নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে সানভিটা। যে সমস্ত পুরুষরা বা মহিলারা অর্থাৎ প্রাপ্তবয়স্করা চিকন স্বাস্থ্য নিয়ে ভুগছেন কিংবা খাবারের অরুচি কিংবা খাবার খেতে পারছেন না, স্বাস্থ্যহীনতায় ভুগছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি এবং এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সানভিটা এই ওষুধটি প্রস্তুত করে থাকে বোটানিক ল্যাবরেটরিজ। এটি একটি ইউনানি সিরাপ জাতীয় ওষুধ। মূলত এই ওষুধটি সেবন করা হয়ে থাকে যে সমস্ত প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের মুখে রুচি নেই, শারীরিক দুর্বলতা রয়েছে কিংবা স্বাস্থ্যহীনতায় ভুগছেন, তাদের জন্য এই মেডিসিনটি খুব ভালো উপকার করে।
বিলাস্টাইন সিজনাল ও পেরিনিয়াল রাইনোকনজাংটিভাইটিস এবং
মূলত এই মেডিসিনটির কয়েকটি কাজ রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে সমস্ত প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের সাধারণ দুর্বলতা রয়েছে, এই দুর্বলতা দূর করতে এই সানভিটা ওষুধটি খুব ভালো কাজ করে। পাশাপাশি যাদের মুখে অরুচি, কোনো খাবার খেতে পারছে না ও যারা স্বাস্থ্যহীনতায় ভুগছেন, তাদের এই স্বাস্থ্যহীনতা দূর করার জন্য এবং স্বাস্থ্যবান হওয়ার জন্য এবং মুখে রুচি আনয়নের জন্য এই সিরাপটি খুব ভালো কাজ করে থাকে। সানভিটা সিরাপটি খাবারের সাথে ব্যক্তির রুচি বৃদ্ধি পাবে, যার ফলে সে আগের তুলনায় বেশি খাবার গ্রহণ করতে পারবে, যার ফলে সে সহজেই ন্যাচারালভাবেই স্বাস্থ্যবান হবে। এছাড়াও যে সমস্ত ব্যক্তিদের মূলত প্রধান অঙ্গ সমূহের দুর্বলতা রয়েছে, এই দুর্বলতা দূর করার ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে। পাশাপাশি যাদের মানসিক অবসাদ রয়েছে, এই মানসিক অবসাদ দূর করতেও সহায়তা করে।
মাথা ব্যথা, তন্দ্রাচ্ছন্ন ভাব, অবসাদগ্রস্ত হওয়া এই জাতীয় পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে।
এছাড়াও ক্লান্তি ভাব বা ক্লান্তি দূর করতে সহায়তা করে।
তবে অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া অত্যাধিক পরিমাণে দেখা দিলে অবশ্যই ওষুধটি সেবন করা বন্ধ করে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে।
পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়াও লিভারকে সুরক্ষা প্রদান করে থাকে। মূলত এই হচ্ছে ইউনানি ও সিরাপটির মূলত কাজ। এবং এই সিরাপ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, তা হচ্ছে অবশ্যই এটি একটি নিজ দায়িত্বে সেবন করবেন। এই সানভিটা সিরাপটি মূলত লোকাল যে সমস্ত ফার্মেসি রয়েছে এই ফার্মেসিগুলোতে পাওয়া যায়। এই সিরাপগুলো আপনার নিজের দায়িত্বে সেবন করতে হবে, কারণ যেহেতু এটি একটি ইউনানি ওষুধ, সেই ক্ষেত্রে কোনো অ্যালোপ্যাথিক ডাক্তার বা এমবিবিএস ডাক্তার কখনোই এই সিরাপটি প্রেসক্রিপশন করবেন না। সেক্ষেত্রে আপনাকে যদি সেবন করতে হয়, সেক্ষেত্রে ইউনানি যে সমস্ত ডাক্তার রয়েছে তাদের সাথে পরামর্শ করে এই সিরাপটি আপনি সেবন করতে পারেন, নয়তো নিজ দায়িত্বে আপনাকে সেবন করতে হবে। তবে এই সিরাপটি সেবনের ফলে অনেক রকম পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, যেমন শরীরে পানি চলে আসা কিংবা অতিরিক্ত মোটা হওয়া, কিংবা কিছুদিনের জন্য যতদিন এই সিরাপটি খাবার করা হয় বা গ্রহণ করা হয় ততদিন মোটা থাকে এবং এই সিরাপটি গ্রহণ করা বন্ধ করলে আবার সে আগের মতো চিকন স্বাস্থ্যে পরিণত হয়, এরকম কিছু পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়। তবে অবশ্যই নিজ দায়িত্বে এবং পরামর্শে এই সিরাপটি আপনি সেবন করতে পারেন।
এবং এই সিরাপটির বর্তমান বাজার মূল্য হচ্ছে যে কোনো লোকাল ফার্মেসিতে 150 থেকে 350 টাকা এর মধ্যে আপনি কিনতে পারবেন। যে কোনো দোকানে এক এক রকম দোকানে এক এক রকম দাম রাখে এই সিরাপটির। এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।